আসসালামু আলাইকুম। রাত পোহালে আমাদের গণিত পরীক্ষা। এই গণিত পরীক্ষা নিয়ে এই তিন দিন প্রচন্ড পরিমাণে টেনশনের ভিতর দিয়ে আমরা গেছি। একটা ভয়ে ছিলাম, একটা আতঙ্কে ছিলাম, কেমন জানি প্রশ্ন আসবে, কেমন পরীক্ষা হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো কিনা, কেউ এটা করছে, কেউ ওই সাজেশন ফলো করছে, এক একজন এক একজনের সাজেশন ফলো করছে। প্রশ্ন সহজ হবে কি কঠিন হবে, এই তথ্যটা দেওয়ার আগে আমি এইটুকু বলে রাখি, যারা আমার উপর ভরসা করে আমার প্রত্যেকটা গাইডলাইন, আমি গণিত পরীক্ষা সাজেশন যেদিন আপলোড হয় ওই দিনই বলেছিলাম যে আজকের পর থেকে কোনো শিক্ষার্থী যদি আমার প্রত্যেকটা গাইডলাইন গণিত পরীক্ষার আগ পর্যন্ত ফলো করতে পারে, তার ক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি গণিত পরীক্ষায় ইনশাল্লাহ তার সে একটা ভালো রেজাল্ট করতে পারবে, ইনশাল্লাহ তার সকল প্রশ্ন কমন থাকবে, ইনশাল্লাহ তার কাছে প্রশ্নটা সহজ মনে হবে।
মাত্র একান্ন টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ এই একটা মাত্র কোর্সই সামনের অল্প সময় তোমাকে পরীক্ষায় এ প্লাস প্রিপারেশন নিতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একান্ন টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাকে জানাবে যে ভাই আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এখন প্রথম পরীক্ষা থেকে আমাদের প্রত্যেকটা গাইডলাইন তুমি ফলো করেছো। আমরা যে তিন দিনের একটা চ্যালেঞ্জ রেডি করে দিয়েছিলাম, প্রথম দিন, দ্বিতীয় দিন, আজকে হচ্ছে তৃতীয় দিন, এই তিন দিনের চ্যালেঞ্জটাই তুমি সুন্দর করে কমপ্লিট করেছো। কমপ্লিট করার পর তোমাকে অতিরিক্ত আর টেনশন করতে হবে না যে প্রশ্ন সহজ আসবে কি কঠিন আসবে। তুমি ভরসা রাখো, নিশ্চিত থাকো গণিত পরীক্ষার প্রশ্ন ইনশাল্লাহ তোমার কাছে সহজই মনে হবে। এখন আমাদের গাইডলাইনের বাইরে যারা আছো তাদের ক্ষেত্রে আমি যদি বলি যে গণিত পরীক্ষার প্রশ্ন সহজ বা কঠিন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপর। গণিত পরীক্ষা মানেই যে আহামরি প্রশ্ন বিশাল কঠিন হয়ে যাবে এমনটা না। গণিত পরীক্ষার প্রশ্ন তাদের কাছে কঠিন যারা আসলে ওইভাবে প্রিপারেশনই নেয় না, কোনো গাইডলাইনের ভিতর থাকে না, কোনোভাবে পড়াশোনা করে না। আজকে এর সাজেশন দেখছে একটু, কালকে ওরটা দেখছে, পরশু ওরটা দেখছে, এবং প্রায় শিক্ষার্থী আমি দেখেছি যারা সারা বছর কিছু পড়াশোনা করে না, শেষ মুহূর্তে এসে প্রশ্ন খুঁজে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে অনেকে বলে যে ভাইয়া আমি যেটার জন্য আসলাম সেটা আমাকে দেন। এখন আমরা তাকে জিজ্ঞেস করি যে তুমি কিসের জন্য আসলে আসলে, পরবর্তীতে সে বলে যে কিছু প্রশ্ন দেন যেখান থেকে গণিত পরীক্ষা আমি কমন পেয়ে যাব। অথচ এইভাবে পড়াশোনা করেই যে গণিত পরীক্ষায় প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে তারা কিন্তু একবারও জানে না। আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব বোঝানোর দরকার আমরা বুঝিয়ে দিই যে এই গাইডলাইনটা ফলো করে পড়ো, এইভাবে এইভাবে পড়ো, তাহলে গণিত পরীক্ষার সকল প্রশ্ন তুমি কমন পাবে। আর যে বুঝতে পারে না তার কপালে তো আসলে দুর্ভোগ ছাড়া আর কিছুই অপেক্ষা করছে না। গণিত পরীক্ষার প্রশ্ন সহজ বা কঠিন হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আমার প্রস্তুতির উপর। আমি যদি প্রস্তুতি ভালো নিয়ে যাই অবশ্যই প্রশ্ন সহজ থাকবে, আমার যদি প্রস্তুতি সেই লেভেলের না হয় আমার কাছে প্রশ্নটা কঠিনই মনে হবে। তুমি হয়তো বা গণিত পরীক্ষায় কিছুই লিখে আসতে পারবে না, কিন্তু বাংলাদেশের এমন লক্ষ লক্ষ শিক্ষার্থী আছে যারা গণিতে ঠিকই এ প্লাসটা তুলে ফেলবে। তারা কিভাবে প্রিপারেশন দিচ্ছে? তারা কি গণিত পরীক্ষার আগে এই দশটা পনেরোটা বিশটা তিরিশটা সিকিউ পড়ে যাচ্ছে, সৃজনশীল পড়ে যাচ্ছে যে বলছে যে এখান থেকে আমার একটা কমন চলে আসবে? একদমই না। তারা প্রথমত মূল বইটা কমপ্লিট করছে, টেক্সট বুক এইটা যারা হাতের আয়ত্তে থাকবে তার কাছে শুধুমাত্র গণিত না, সকল সাবজেক্টের প্রশ্ন তার কাছে সহজ মনে হবে। মূল বইটা প্রথমত কমপ্লিট করতে হবে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেগুলো আমরা সাজেশনে দিয়ে দিয়েছি সেই চ্যাপ্টারগুলো প্রত্যেকটা শিক্ষার্থীকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর ওই চ্যাপ্টার রিলেটেড বিগত বছর যে বোর্ডের এমসিকিউ গুলো আছে বা সিকিউ গুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে। মূল বই প্লাস বোর্ড কোশ্চেন, এই দুইটা জিনিস যদি কারো হাতের আয়ত্তে থাকে তার কাছে একটা প্রশ্ন কঠিন মনে হবে না, টোটাল প্রশ্ন তার কাছে সহজ মনে হবে। এই জন্য বলছি প্রশ্ন সহজ বা কঠিন এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আমার প্রস্তুতির উপর। প্রস্তুতি যদি সেই লেভেলের হয়, এবং আমি নিশ্চয়তা দিচ্ছি তাদের ক্ষেত্রে যারা গণিত পরীক্ষার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকটা গাইডলাইন ফলো করে পড়েছে, প্রত্যেকটা গাইডলাইন অনুযায়ী আমরা যেভাবে বলেছি সেভাবে পড়েছে, যে চ্যালেঞ্জগুলো দিয়েছি সেগুলো গ্রহণ করেছে এবং সম্পূর্ণ করেছে, তাদের ক্ষেত্রে আমি নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ তাদের কাছে গণিত পরীক্ষার প্রশ্ন সহজ হবে, পরীক্ষাটাও ভালো হবে। যেভাবে অন্যান্য গণিতের আগের পরীক্ষাগুলো তোমরা ভালো করেছো, সেম ভাবে গণিতেও ভরসা রাখো এবং পরবর্তী পরীক্ষাগুলো ভরসা রাখো। তুমি পরীক্ষায় কিভাবে ভালো করবে তার সর্বাত্মক চেষ্টা আমরা করবো, তোমাকে শুধুমাত্র আমাদের গাইডলাইনগুলো ফলো করে পড়াশোনা করতে হবে। এই জন্য গণিত পরীক্ষার প্রশ্ন নিয়ে একদমই টেনশন করবে না, প্রিপারেশন নাও, ভালো মতো প্রস্তুতি নাও, আমাদের গাইডলাইন মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ প্রশ্ন নিয়ে তোমাকে টেনশনই করতে হবে না। গণিত পরীক্ষার প্রশ্ন তোমার কাছে একবারে সহজ মনে হবে এবং ভালো মতো তুমি অ্যান্সার করে বাসায় আসতে পারবে। দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ ছেষট্টি হাজার শিক্ষার্থী ফেল করেছে, এই তথ্যগুলো যখনই আমরা শুনেছি তখন থেকে মনের ভিতরে একটা ভয় কাজ করেছে যে এত পরিমাণ শিক্ষার্থী গণিতে প্রতি বছর ফেল যায়। দুই হাজার চব্বিশ সালে ফেল করেছে মানে যে দুই হাজার পঁচিশেও করবে এমনটা না। দুই হাজার চব্বিশ পঁচিশ সম্পূর্ণ দুইটা বছর আলাদা। দুই হাজার চব্বিশ সালে আমরা কোনো ব্যাচকে নিয়ে এইভাবে কোনো কোর্স রেডি করি নাই, মাত্র পঞ্চাশ টাকা এইভাবে কোনো কোর্স রেডি করি নাই, কিন্তু দুই হাজার পঁচিশ সালকে নিয়ে করেছি, হয়তো বা ছাব্বিশকে নিয়ে আরো বেটার কিছু করব। সেক্ষেত্রে আমাদের এই নেটওয়ার্কের ভিতর যারা আছে তাদের ক্ষেত্রে আমরা দায়িত্ব নিই যে এই সমস্ত শিক্ষার্থীরা অবশ্যই পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। এই জন্য গণিত পরীক্ষার প্রশ্ন কেমন হবে এটা নিয়ে টেনশন করার দরকার নাই, ইনশাআল্লাহ তুলনামূলকভাবে সহজ হবে। আমরা তৃতীয় দিনের চ্যালেঞ্জটা রেডি করে দিয়েছি, সেই চ্যালেঞ্জটা সম্পূর্ণ করো। এই তিন দিনের চ্যালেঞ্জ সম্পূর্ণ করার পর গণিত বইটা তোমার হাতের মুঠোয় থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।